আয় মা আয়।
বাবা, হুম, আর এগুতে হবে না, আমার এমনিতেই ভীষণ লজ্জা লাগতেছে। তুমি আমাকে একদম ক্লাসরুম পর্যন্ত এই বয়সে আগায় দিতে আসো।
মারে, নতুন জায়গা, তাছাড়া কলেজ জীবনে তোর আজকে প্রথম দিন, এই জন্যে আমার ভিতরে কেমন ছটফট ছটফট করতেছে, এই জন্য তো তোকে দিতে আসলাম। আল্লাহর কাছে আমি সবসময় শুকরিয়া আদায় করি। চাকরির সুবাদে আমি এত জায়গায় ট্রান্সফার হয়েছি, তুই কোথাও স্থির হতে পারছিস না। তুই কিন্তু কখনো এই বিষয় নিয়ে কোনো অভিযোগ করিসনি। তোকে তো আমি কোথাও স্থির করতে পারলাম না।
হয়েছে বাবা, এসব নিয়ে কথা বলার জায়গা এটা না। তুমি এখন অফিসে যাও। আজকে তো অফিসে তোমারও first day, so best of luck.
Thank you. আচ্ছা শোন, আমি যাচ্ছি, তুই কিন্তু সাবধানে বাসায় যাবি।
হুম হুম
আর যদি কিছু লাগে আমাকে ফোন দিবি। হ্যাঁ, যা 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 যা।
জি বাবা।
তাহলে উনিশশো পাঁচ সালে বাবা আমি আমার একটা পারিবারিক কারণে প্রশ্নপত্রটা ফাঁস করে কিছু টাকা জোগাড় করছিলাম বাবা। বাবা শিক্ষক হিসেবে আমি খুবই দুর্নীতি করছি বাবা, খুবই নিন্দনীয় কাজ এটা বাবা। ও বাবা, শেষবারের মতো তুমি আমাকে মাফ করে দাও বাবা। আমি আমি কথা দিচ্ছি বাবা, আমি আর জীবনে দুর্নীতি করবো না বাবা।
তোরা তিনজন প্রত্যেকটা দিন একজন করে আমার বাগান বাড়িতে যাবি, ঠিক আছে? তুই যাবি একদিন, তুই যাবি একদিন, তুই যাবি একদিন, ঠিক আছে? শোন, অনেক কথা কইছস, চল তোর একটা আদর করি, আয় আয়।
আরে আচ্ছা,
জিতু সে যে দমকা হাওয়া, He's the thunder, সে যে আগুন জ্বেলে, ধরলে তাকে যাবে চলে। জিতু। Remember the name, remember the name. ধরলে তাকে যাবে চলে। জিতু।
কি সুন্দর নদী। আমার না নৌকা দেখলে শুধুমাত্র ঘুরতে ইচ্ছা করে, আর এত সুন্দর নদী, আমাকে নিয়ে চলো না নৌকায়।
ঘোরা তো যায়, কিন্তু ওরা তো ঘন্টায় পাঁচশো টাকার নিচে ঘুরে না। আর আমার কাছেও আজকে বাড়তি টাকা নেই।
এশা, আজকে থাক না, আমার কাছেও টাকা নেই। আমরা না হলে আরেকদিন প্ল্যান করে এসে ঘুরে যাব।
আমি কি তোমাদেরকে বলছি যে তোমাদেরকে টাকা দিতে হবে? তোমরা কেন এটা নিয়ে এত চিন্তা করতেছো? চলো আমরা এক ঘন্টার জন্য ঘুরে তারপর যে যার বাসায় চলে যাব। চলো চলো।
এশা, তুমি কিছু মনে করো না, আমাদের বাসা থেকে আসলে বিশেষ কোনো কারণ ছাড়া বাড়তি টাকা দেয় না। তুমি বিষয়টা অন্যভাবে নিও না প্লিজ।
ধুরো, রাখো তো। আই, তোমরা কি আমার কাছে কিছু চাইছো? মনে করো যে এটা তোমাদের জন্য তোমাদের নতুন ফ্রেন্ডের পক্ষ থেকে একটা ট্রিট। এখন চলো তো, দেরি হয়ে যাবে পরে। চলো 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 চলো।
এই ভাইয়া ভাইয়া চল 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 চল।
আই, কি হলো? তোমরা আবার নামলা কেন?
আসলে হয়েছে কি, আমার আব্বু আজকে তাড়াতাড়ি বাসায় যাইতে বলছিল জরুরি কিছু ওষুধ নিয়ে। আজকে যদি কলেজ দেরিতেও ছুটি হইতো আমার তাড়াতাড়ি যাইতে হইতো, আমার একদমই মনে ছিল না।
আর বকুল ম্যাডাম, আপনাকেও কি ওষুধ নিয়ে বাড়িতে যেতে হবে?
আরে আমার শরীর তো অনেক আগে থেকেই খারাপ, পেটের ভিতর কেমন জানি মোচড়াইতেছে। আর এখন মাঝ নদীতে যেয়ে যদি পেটে মোচড় দেয় তাহলে কি করব বলো? তুমি এক কাজ করো, তুমিও নেমে আসো, আমরা কালকে ঘুরে বেড়াবো।
হুম, তোমাদের জন্য তো আমি আমার নৌকা ভ্রমণ ক্যান্সেল করতে পারবো না। তোমরা যাও। চাচা, বোট ছাড়েন। আরে বস, কি অবস্থা, কেমন আছেন? কি কথা বলতে পারে না, বোবা নাকি? বস, আপনি ওই দিন ছেলেটাকে যে থাপ্পড়টা দিলেন না, আমি তো দেখেই ফিদা হয়ে গেছি। সেই অ্যাকশন। আরে আপনার সানগ্লাসটা তো সুন্দর আছে, দেখি দেখি আমি পরলে আমাকে কেমন লাগে। কি বস, কেমন লাগতেছে? বস, আপনি বাইকটাও কিন্তু সেই চালান, হেভি এন্ট্রি নেন আপনি, আমার তো দেখেই সুন্দর লাগে। আপনি কি আমাকে বাইক চালানো শেখাবেন? এক কাজ করি, আমরা কালকে বাইকটা চালানো শিখি। ও না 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 না, কালকে তো পারবো না, কালকে তো ইম্পর্টেন্ট ক্লাস আছে, সামনে পরীক্ষা, ক্লাস তো বাদ দেওয়া যাবে না। আমরা পরের দিন, পরশু দিন আমরা শিখবো। টাইম আর জায়গা আমি আপনাকে জানিয়ে দিব, ঠিক আছে বস? ও, রোদ লাগতেছে তাই না? Sorry boss.
সুন্দর লাগতেছে কিন্তু।
এই মানিক, নৌকা ভিড়া।
বস আপনি কি? আরে বস, আপনি তো কি কথাও বলতে পারেন? আমি তো ভাবছিলাম শুধু আপনি ঢিসুম ঢিসুম করে মারামারি করতে পারেন। আপনি কি মাইন্ড করছেন বস? বস, এইটা কি হলো? ভদ্রতা জানা নেই আপনার? একটা মেয়ে মানুষকে বোট থেকে নামাতে হলে ভদ্রতা করে যে হাতটা বাড়িয়ে দিতে হয় সেটা জানেন না? একাই গটগট করে নেমে চলে যাচ্ছে। অবশ্য এটা আলাদা বিষয় যে এশার কারোর হেল্প লাগে না, এশা একাই একশো। আহ আহ আহ, রক্ত পড়ছে,
কি হলো? আসেন, হসপিটালে যেতে হবে।
কতখানি কেটে গেছে,
নার্স, নার্স।
কত রক্ত পড়তেছে।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি, আমি দেখছি, একটা সেকেন্ড।
আরে জিতু ভাই, আপনি কোনো সমস্যা?
ওনার হাত কেটে গেছে, অনেকক্ষণ ধরে ব্লিডিং হচ্ছে, একটু ডাক্তার দেখানোর ব্যবস্থা করেন তো।
তেমন সিরিয়াস কিছু না, তারপরও আমি ওনাকে ইমার্জেন্সিতে দেখে দিচ্ছি। আর জিতু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুপারিশ না করলে আমার হাজব্যান্ডের চাকরিটা হতো না। আর মেয়েটাকেও একটা ভালো স্কুলে ভর্তি করছি, সব আপনার জন্যই সম্ভব হয়েছে।
আরে কি যে বলেন না, একটু ডাক্তার দেখানোর ব্যবস্থা করেন।
আচ্ছা আপনি বসেন, আমি অটবয়কে চা দিতে বলতেছি, চলেন।
আমি কি বাঁচবো?
কিচ্ছু হয়নি, তেমন কিছু না।
অনেক রক্ত পড়ছে তো।
আরে না, তেমন কিছু না।
রিপন ভাই,
জিতু তুমি এখানে?
তুমি কাঁদতেছো কেন?
আমি মনে হয় আর আমার বাচ্চাটাকে আর বাঁচাতে পারবো না জিতু।
কি বলো, কি হয়েছে?
তুমি তো সবই জানো, প্রেম কইরা বিয়ে করছিলাম, বাচ্চাটাও তাড়াহুড়া করে নিছিলাম, পরে প্রিম্যাচিউর বেবি হইল। জন্মের পর দেখি বাচ্চাটার নানান ধরনের সমস্যা। ভাবছিলাম যে বড় হইলে আস্তে আস্তে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। একটু আগে ডাক্তার বলল আমার বাচ্চাটার হার্টে নাকি ছিদ্র, কয়েকদিনের মধ্যে অপারেশন না করলে বাচ্চাটা আমার আর বাঁচবে না জিতু। এখন আমি এত টাকা কোথায় পাবো?
চলো আমার সাথে চলো,
কোথায়?
ডাক্তারের সাথে আমি কথা বলবো, আসো।
লাভ নাই জিতু, তুমি এমনি অনেক সমস্যায় থাকো, আমার কারণে তোমাকে আর পেন দিতে চাই না ভাই।
রিপন ভাই, তোমার আসতে বলছি, আসো আসো আসো।
আসো।
ভুম ভুম
চাচ্চু, একা একা খেললে তো হবে না, আঙ্কেলকেও সাথে নিতে হবে খেলতে। দাও আমরা খেলি, আসো।
চাচু, আমি তোমাকে সব খেলনা দিয়ে দিব, তুমি শুধু এখান থেকে আমাকে নিয়ে যাও। আমাকে একটু পর পর আমাকে ইঞ্জেকশন দেয়, আমার অনেক ব্যথা লাগে, আমি বাসায় যাব।
চাচ্চু, একটা দুষ্ট দৈত্য তোমার বুকের ভিতরে গিয়ে বসে আছে। আমি ডাক্তারকে বলেছি ওই দৈত্যটাকে বের করতে হবে। এই জন্য তোমার ওষুধ খেতে হবে, ইঞ্জেকশন নিতে হবে। যখন দৈত্যটা বেরিয়ে যাবে তখন আমরা তোমাকে বাসায় নিয়ে যাব, তারপর অনেক খেলনা কিনে দিব, আমরা খেলবো।
খেনা কিনে দিবে তো? আচ্ছা দিও। বাবা না, বাবার কাছে খেলনা ছিল, আমাকে দেয় না।
জিতু চাচ্চু কিনে দিবে, সমস্যা নেই।
চাচু, তোমাকে না সবাই ভয় পায়, তুমি দত্তকে একটা ধমক দিয়ে দিবে, তাহলে দত্ত ভয় পেয়ে চলে যাবে। তারপর আমাকে ওষুধ ইঞ্জেকশন কিচ্ছু দিতে হবে না।
না রে চাচ্চু, দৈত্যকে বের করতে হলে ওষুধ খেতে হবে, ইঞ্জেকশন নিতে হবে, বকা দিলে যাবে না। আর আমাকে সবাই ভয় পায়, তোমাকে কে বলেছে?
বাবা মাকে বলছিল, আমি শুনে ফেলেছি।
আজকে ওর অপারেশনের টাকা পুরোটাই জিতু দিছে। আজকে ও যদি না থাকতো আমরা আমাদের মেয়েকে বাঁচাইতে পারতাম না।
আরে রিপন ভাই, কি শুরু করলা তুমি ভাবির সামনে, বাচ্চার সামনে? বাদ দাও তো, তুমি না বলদি রয়ে গেলা।
আল্লাহ আপনার অনেক ভালো করবো ভাই, অনেক ভালো করব।
দোয়া করেন। আসো আমরা খেলি। এই যে ধরো ফোন ধরো। হ্যালো, ট্রিটমেন্ট তো হয়ে গেছে, আবার কি?
বারে, ট্রিটমেন্ট হয়ে গেছে তো কি হয়েছে, আমাকে বাসায় দিয়ে আসতে হবে না? আর এই হাত ব্যথা নিয়ে কি আমি একা যেতে পারবো? চলেন চলেন, তাড়াতাড়ি চলেন।
আসছিস মা?
জি বাবা।
আজকে কলেজ থেকে ফিরতে এত দেরি হলো যে?
কিছু না বাবা, একটু ফ্রেন্ডদের সাথে ঘুরতে গিয়েছিলাম।
মা শুন না, এই তোর হাতে ব্যান্ডেজ কেন, কি হইছে?
হুম, তেমন কিছু না বাবা, ওই যে আমরা নৌকা দিয়ে ঘুরছিলাম তো, নৌকা থেকে নামার সময় হাতটা সামান্য কেটে গেছে।
কি বলছিস, তেমন কিছু হয় নাই? হাতে ব্যান্ডেজ, আহ আর তুই বলছিস কিছু হয় নাই? মা চল তো চল, ডাক্তার কাছে যাব। আরে ছোট থেকে বড় কিছু হইতে পারে, চল তো।
আচ্ছা আচ্ছা বাবা, আগে তুমি শান্ত হও প্লিজ। প্রথম কথা, টেনশন করার মতন কিচ্ছু হয় নাই। দ্বিতীয় কথা, আমি মাত্র হাসপাতাল হয়েই আসছি, ডাক্তার মেডিসিন দিয়ে দিচ্ছে।
মা কি যে করিস না, আমাকে তো একটা টেলিফোন করতে পারতি। একা একা ব্যান্ডেজ করা তোর জন্য টাফ ছিল না?
একদমই ছিল না, কারণ আমার সাথে আমার একজন ফ্রেন্ড ছিল জিতু, ওই আমাকে মাত্র ড্রপ করে দিয়ে গেল। বাই the way বাবা, আমাকে পেন কিলার দিছে তো আমার না একটু ঘুম ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাতে চাই, ঠিক আছে? তুমি টেনশন করো না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। গুড নাইট বাবা।
হবে কি আমার পথ চলার গতি, হবে কি আমার স্বস্তির ঘুম, টিপ টিপ ঝরে পড়া বর্ষা নিঝুম, হবে কি আমার বৃষ্টি ঝুম।
তোমাকে খুঁজে পাই কাক ডাকা ভোরে, তোমাকে খুঁজে পাই গোধূলি রং ধরে।
তোমাকে খুঁজে পাই কাক ডাকা ভোরে, তোমাকে খুঁজে পাই গোধূলি রং ধরে।
কিরে, তোরা না আমার ফ্ল্যাটে যাইতে বললাম, গেলি না কেন? বাইরে গেছিস বেশি?
আমি যাব না, আমি যাব না,
কেন যাবি না? আজকেই যাবি, আজকেই যাবি তুই। তোরা যেটা বলছি এটাই শুনবি, ঠিক আছে? কি বলছি? যাবি?
যাব না, আমার ইচ্ছা।
কেন ইচ্ছা? সবকিছু তোর ইচ্ছা মতো হইব।
কি কথা কানে যায় না?
যাবি কখন যাবি ক?
কিরে?
ওই তুই কি চীনা থাপ্পড়টা দিছস না না চীনা থাপ্পড় দিছস?
আপনাকে চিনে আমি কি করব? আপনি চেনেন আমি কে?
কে তুই?
আমি জিতুর।
জিতুর কি? বল জিতুর কি?
আমি জিতুর আমি জিতুর কি সেটা আপনার জানতে হবে না। আপনি এই মুহূর্তে শিউলির কাছে মাফ চাইবেন। আমার পেছনে কিন্তু জিতু আছে।
কই পিছনে তো কোনো কাউয়া দেখি না। ওই তোরা গাছে কাউয়া দেখ নাকি? দেখ তো। নাই, নিস না কেন? নে কার্ড।
দে পড়ায় দে। শোনো, চলো শোনা, তোমার একটু আদর করবো। অনেক তো পটপট করলা তাই না? জিতুরে বলিস তোর আব্বা আসছিল, যা।
ভাই আজকে ভার্সিটিতে কিন্তু সেই মজা হয়েছে। তা আপনি কিন্তু আম করে আটকাইছেন না রে, না আটকাইলে কিন্তু আরো মজা হইতো ভাই। হ্যাঁ
আরে তোর জন্য তো অপেক্ষা করতেছি। আয় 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 আয়। খালেদ
ভাই।
জানি আয়। বড় ভাই, ইউনিভার্সিটিতে সুযোগ সুবিধা পাই না, আজকে যেহেতু এখানে চলে আসছেন ঠিকঠাক ভাবে বানাবো। ওই গেটটা লাগা।
ভাই, জিতু ভাই তোকে ডাকি তালা মেরে দিচ্ছে।
খুব ভালো হইছে, বড় ভাই নিজেই গেটটা আটকায় দিছে। ওই বাইরে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা কর।
সে যে দমকা হাওয়া, He's a thunder. সে যে আগুন ছেলে, ধরলে তাকে যাবে চলে। Remember the name, remember the name. ধরলে তাকে যাবে চলে। Jitu.
বাবা, তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত?
হুম? না রে মা, তেমন কিছু না। আসলে হয়েছে কি মা, দর্জিপাড়ার ছেলেরা একটু ঝামেলা করতেছে। এনজিওর কার্যক্রম চালানো খুব মুশকিল হয়ে গেছে। এমন যদি চলতে থাকে আমাদের বিদেশ থেকে আসা একটা বড় ফান্ড আটকে যাবে। তাছাড়া প্রজেক্টটার সমস্ত দায়িত্ব কিন্তু আমার উপরে। হেড অফিস থেকে আমাকে ডাকতে পারে।
আচ্ছা বাবা, এতে এত চিন্তা করার কিছু নেই। তুমি চাইলে আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলতে পারি। উনি আমার ভার্সিটির সিনিয়র, কিন্তু আমাদের সাথে একদম বন্ধুর মতোই মেশে। ওই যে সেদিন আমাকে হসপিটালে নিয়ে গেল, জিতু। উনি যদি একবার কথা বলে দেয় তাহলে কিন্তু তোমার কাজে কেউ কখনো ডিস্টার্ব করতে পারবে না। আমি কি একবার কথা বলে দেখব?
আরে না না না, ওই ছেলেটার ব্যাপারে আমি সব কিছু শুনছি, খুবই খারাপ ছেলে।
হুম,
ওরে ধরে এরে মারে। কাল যে আমাকে মারবে না তার গ্যারান্টি কি? আমার যদি বেতন বন্ধ হয়ে যায় কোনো সমস্যা নাই, তারপর কোনো সন্ত্রাসী সাহায্য নিতে আমি যাব না।
এটা তুমি কি বললে বাবা? তুমি না শিখিয়েছ don't জাজ a book by its cover? একটা মানুষকে তুমি দেখলে না, তার সাথে কথা বললে না, কিন্তু তার ব্যাপারে এত সহজে জাজমেন্ট করে বসলে।
জিতু খুবই ভালো মানুষ, বিনা যুক্তিতে কারো গায়ে হাত পর্যন্ত তোলে না।
আচ্ছা,
হুম,
তুই কি কলেজে পড়াশোনা করতে যাস নাকি সন্ত্রাসীদের সাথে আড্ডা মারতে যাস, বন্ধুত্ব করতে যাস? দুই আঙ্গুল মাইয়া এখনই মানুষ চিনে গেছস, থাপ্পড় দিয়া কান গরম করে ফেলামু। তোর পড়াশোনা করার দরকার নাই। আর এই মরা এলাকায় আমি থাকবো না, দরকার হইলে ট্রান্সফার হইয়া আমি তেঁতুলিয়া চলে যাব। দেখ, নতুন করে নাটক শুরু করবি না, ভালো হইব না কইতাছি। চুপচাপ খা, তারপর গিয়া পড়তে বস, যা। কিরে, হাত ধুইতেছস কেন?
আমার পেট ভরে গেছে বাবা।
লিডার আমার ডাকছেন?
আরে জিতু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমার ডাকছি একটা জরুরি কাজে। তোমার তো পড়াশোনা শেষ, কয়েকদিন পরে রেজাল্ট, ভিপি নির্বাচনটাও তো চলে আসছে। তো তুমি যদি সেন্ট্রাল রাজনীতিতে চলে যাও তাহলে এই ক্যাম্পাসের দায়িত্ব তো জাহিদের নিতে হবে। আর দুই দিন পরে পরে জাহিদরে যে কেলান কেলাও, ভবিষ্যতে পোলাপানে ওরা মানবে? ক্যাম্পাসে ওরা একটু স্পেস দিও।
লিডার, আপনার এই গুণটা আমার খুব ভালো লাগে, আপনি খুবই দূরদর্শী। কিন্তু জাহিদের ব্যাপারটা খুব বেশি দূর পর্যন্ত দেখতে পারেন নাই। সমস্যা নাই, আমি আপনার দেখাই দিতেছি। আগামী ভিপি ইলেকশনে Zahid nomination form fill up করবে না, ছাত্র রাজনীতি করবে তাজুল, ফর্ম ফিল আপও করবে তাজুল। জাহিদ যদি ভিপি হয় ক্যাম্পাসের বারোটা বাজায় ফেলবে, ক্যাম্পাসে ড্রাগস ঢুকবে, মেয়েদের অবস্থা হবে ভয়াবহ। তাজুল তো খুবই ভালো ছেলে, আপনার মিটিং মিছিলে যা লাগবে তাজুল ব্যবস্থা করবে, আর ক্যাম্পাসে আপনার প্রভাব থাকবে একশো একশো।
লিডার, রেড তো ফালাই দিলেন, এখন কাভার দিবেন কি দিয়া?
হুম সাইমন, কাভার দেয়া সবার কাজ না, সবাই সেটা পারেও না।